হ্যালো স্টুডেন্ট, আজ তোমাদেরকে পড়াবো Class 2 তৃতীয় পার্ট বাংলা 187 পেজ পড়াবো। হ্যাঁ, তোমাদেরকে পড়াবো গল্প। গল্পের নাম হচ্ছে হাতির মা, লিখেছে লীলা মজুমদার। হাতির মা মানে একটা হাতির বাচ্চা, তার মায়ের গল্প। বেশিরভাগ বুনো জানোয়ার সারা রাত যেখানেই ঘুরে বেড়াক না কেন, ভোর হবার কিছু আগে কোনো নদী বা পুকুরের ধারে এসে পেট ভরে জল খেয়ে নেয়। কি করে? এই যে বুনো বুনো বলতে হচ্ছে যে হাতিগুলো জঙ্গলে থাকে, তারা সারা দিন সারা রাত ঘুরে যেখানে থাকুক না কেন, মানে সকাল হওয়ার আগে কোনো নদী বা পুকুরে এসে তারা পেট ভরে জল খেয়ে নেয়, যাতে দিনের আলোয় আবার জল খেতে আসতে না হয়। কারণ দিনের আলোয় দেখা দেওয়া মানেই নিতান্ত অসহায় অবস্থায় শত্রুর চোখে পড়া। শত্রুর চোখে পড়া কারণ দিনে যদি আসে, সবাই তো শিকার করতে আসে পশু পাখি, সেই কারণে তারা ভয়ে রাতে জল খেয়ে নেয়। তাই ভোর আর সন্ধ্যা হলো ওদের জল খাবার উপযুক্ত সময়। ভোরবেলা আর সন্ধ্যার দিকে শিকারীরা শিকার করতে আসে না, সেই কারণে ওরা আগের থেকে জল খেয়ে রাখে। এই সময়গুলো কিন্তু ছবি তোলার পক্ষে খুব ভালো নয়। যারা ছবি তুলতে আসে পশু পাখির, তারা এই যে ভোরবেলা এবং সন্ধ্যাবেলায় এই যে ছবি ভালো তুললে ভালো আসে না। সুখের বিষয়, সব জানোয়ার সেই নোনা পাথরের দুই এক চাটন দিয়ে যায়। কি হয়, এই যে নদীটা আছে, এই নদীতে এই যে পাথরগুলো, নোনা পাথর, এরা একটা দুটো করে চাটন মানে চেটে যায়। তাদের ও শরীর রাখার জন্য নুনের দরকার হয়, মানে এই যে তাদের শরীরটা সুস্থ থাকবে তার জন্য এদের নুনের দরকার পড়ে। একবার আমাদের এক ক্যামেরাম্যান বন্ধু কারো কাছে একটা ছোট জলাশয়ের কথা শুনেছিল। তার পাশে নোনা পাথরও ছিল, সেখানে দিনের বেলাতেও অনেক জানোয়ারও খেতে আসতো। জলাশয়টা খুব ছোট, তার একটা গভীর গর্তও বলা যায়। মানে তাকে একটা এই যে জলাশয়টা, এটা একটা গভীর গর্ত বলা যেতে পারে, এতটা ছোট। ইংরেজিতে একে বলে ওয়াটার হোল। এই জলাশয়টাকে কি বলা হয়? ছোট গর্তকে এটাকে বলা হয় ওয়াটার হোল। বন্ধুর ইচ্ছা কোন জানোয়ার কিভাবে জল খায়। এই যে ক্যামেরাম্যান ছিল যে কোন জানোয়ার কিভাবে জল খায় তার ছবি তোলার ইচ্ছা। তাই বিকেল থাকতেই সে গিয়ে একটা গাছে উঠে বসলো। কি করেছে, এই যে ক্যামেরাম্যান ছবি তুলতে এসছে, সে বিকেল মানে একটু সন্ধ্যা হওয়ার আগে থাকতেই গাছে উঠে বসে আছে ছবি তুলবে দেখে। তখন জলাশয়ের ধারে কেউ ছিল না। একটু পরেই প্রকাণ্ড একটা পুরুষ হাতি এসে জল খেতে লাগলো। কিছুক্ষণ পরে একটা হাতি এসে, ছেলে হাতি, পুরুষ হাতি এসে জল খেতে শুরু করলো। জল খাচ্ছে তো খেয়েই যাচ্ছে। তার জল খাওয়ার বহর দেখে বন্ধু তো অবাক হয়ে গেল। হাতি তো বড় জন্তু, এবার সারাদিনে জল খায়নি, সে তো সন্ধ্যার দিকে জল খাবে, আর যাতে দিনে না খেতে হয় সেরকম বেশি জল খেয়ে যাবে। সেই হাতির জল খাওয়া দেখে বন্ধু অবাক হয়ে যাচ্ছে, মানে এত জল খাচ্ছে। এদিকে বন থেকে একটা বাচ্চা হাতিও বেরিয়ে এসে জলের কাছে গিয়ে দাঁড়ালো। এবার যখন একটা হাতি, পুরুষ হাতি জল খাচ্ছে, তারপরে অন্য দিক থেকে একটা বাচ্চা হাতি এসে জলের কাছে এসে দাঁড়িয়েছে। কিন্তু জল অবধি এগোতেই সাহস পেল না। কারণ কেন, সে ছোট্ট পশু, সে পড়ে যেতে পারে। বুড়ো হাতিটা তাকে দেখেই চটে গেল। চটে হচ্ছে মানে রেগে গেল। পুরুষ হাতিটা যখন দেখেছে বাচ্চা হাতিটাকে, তখন সে রেগে গেল। সুর নেড়ে তেড়ে এলো, মানে সুর নেড়ে নেড়ে তাকে তাড়া দিচ্ছে। সে বেচারা অমনি জঙ্গলের দিকে ভাগলো। তখন কি করলো, এই যে ছোট্ট হাতিটা, সে পুরুষ হাতির তাড়াতে জঙ্গলের দিকে পালিয়ে গেল, ছুটে গেল। বুড়ো আবার জল খেতে আরম্ভ করলো। এই যে পুরুষ হাতিটা, বুড়ো হাতি, সে আবার জল খাওয়া শুরু করলো। হঠাৎ তার পিছন দিক থেকে বাচ্চা হাতিটা আবার এসে হাজির হলো। কিছুক্ষণ পরে আবার সেই বাচ্চা হাতিটা পিছন থেকে আসলো, উপস্থিত হলো। এবার তার সঙ্গে তার মাও এসেছিল। যখন যেহেতু পুরুষ হাতিটা বাচ্চা হাতিকে তাড়িয়ে দিয়েছে, তখন বাচ্চা হাতিটা তারপরে একা আসেনি, তার মাকে নিয়ে এসেছে। মা হাতি গায়ে পায়ে বুড়ো হাতির চাইতে একটুও ছোট ছিল। মা আর ছেলে চুপ করে একটুক্ষণ তাকিয়ে রইল। তারপর বাচ্চাটাকে দূরে দাঁড় করিয়ে রেখে মা একা এগিয়ে এসে সুর তুলে বুড়োর পিছনে অমনি জোরে সপাত করে এক বাড়ি মারল, যে বুড়ো আঁতকে উঠে এক মুহূর্তও দেরি না করে লেজ তুলে বনের দিকে দৌড় দিল। যখনই কি করলো, বাচ্চা হাতিকে যখন মেরেছে, ওর মা এসে প্রতিশোধ করছে, এসে কি করছে, মা হাতি সেই পুরুষ বুড়ো হাতিটাকে সপাত করে একটা পিছনে মারলো। মারলে তখন কি করলো, বুড়ো হাতি লেজ তুলে বনে দৌড় মারলো, ভয়ে পালিয়ে গেল। তখন মা বাচ্চার দিকে তাকাতেই সে এগিয়ে এসে পেট ভরে জল খেয়ে নিল। তারপর মাও জল খেয়ে বাচ্চা নিয়ে হেলে দুলে বনে ফিরে গেল। বন্ধুও গাছ থেকে নেমে এসে আস্তানার দিকে চলল। ওরা যখন মা এবং ছেলে দুজনে জল খেয়ে বনের দিকে আবার চলে গেল, তখন কি করলো, এই যে বন্ধু ক্যামেরাম্যান ছবি তুলতে এসেছিল, সে গাছের থেকে নেমে এসে আস্তানা মানে হচ্ছে নিজের বাসস্থান, মানে থাকার জায়গা, সেইখানে সেই দিকে আবার চলল বাড়ির দিকে। তার মানে হলো মানুষের আর জানোয়ারের আসলে খুব বেশি তফাৎ নেই। যেমন একটা বাচ্চাকে যদি মারে, তখন বাচ্চাটা যখন মাকে এসে বলে, মা কি করে, তার প্রতিবাদ করে বাচ্চা হয়ে, মানুষেরা তো এমন করে। এই গল্প থেকে কি বুঝতে বোঝা গেল যে মানুষ এবং পশু জীবজন্তুর মধ্যে কোনো তফাৎ নেই বেশি, সবাই এক। এক। তার নিচে এখানে দেখো কিছু শব্দার্থ দেওয়া আছে, শব্দার্থগুলো পড়তে হবে। শব্দার্থ এগুলো এড়িয়ে যাবে না, পরীক্ষায় আসে শব্দার্থ। জানোয়ার মানে কি? পশু। নিতান্ত মানে খুব, অসহায় মানে নিরুপায়, আস্তানা মানে বাসস্থান। হাতে কলমে কিছু এই যে আমরা গল্পটা পড়েছি, গল্পের কিছু প্রশ্ন দেওয়া আছে, সেই প্রশ্নগুলো সলভ করতে হবে। একের দাগে কি আছে? নিচের প্রশ্নগুলির উত্তর লিখি। বুনো জানোয়াররা কোথা থেকে জল খায়? উত্তর কি বলবে? বুনো জানোয়াররা কোনো জলাশয় বা পুকুর থেকে জল খায়, এটা বললে হবে। দুই আছে, কেন তারা ভোরবেলা আর সন্ধ্যায় পেট ভরে জল খেয়ে নেয়? তাহলে উত্তরটা কি বলবে? কারণ দিনের আলোয় দেখা দেওয়া মানেই নিতান্ত অসহায় অবস্থায় শত্রুর চোখে পড়া, তাই ভোর বেলা আর সন্ধ্যায় পেট ভরে জল খেয়ে নেয়। তিনে আছে, কোন সময় ছবি তোলার পক্ষে ভালো নয়? বলতে হবে যে ভোর আর সন্ধ্যা বেলায় ছবি তোলার পক্ষে ভালো নয়। চারে আছে, শরীরে নুনের চাহিদা জন্তুরা কিভাবে মেটায়? নোনা পাথরে দু এক চাটন দিয়ে নুনের চাহিদা মেটায়। 1.4 দাগে আছে, ক্যামেরাম্যানের শখটি কি?
ক্যামেরাম্যানের শখ কি ছিল? উত্তর বলতে হবে, ক্যামেরাম্যানের শখ ছিল কোন জানোয়ার কিভাবে জল খায়। মানে 1-এর 6 দাগে আছে বাচ্চা হাতি তার মাকে নিয়ে এসেছিল কেন? উত্তর কি বলবে? বুড়ো হাতিটা বাচ্চা হাতিকে দেখে রেগে গেল এবং সুর নেড়ে তাকে তেড়ে এলো বলে বাচ্চা হাতিটা জঙ্গলের দিকে পালিয়ে গেল বা ভাগলো, তাই বাচ্চা হাতি তার মাকে নিয়ে এসেছিল। 1-এর 7 দাগে কি আছে? হাতিদের কাণ্ড কারখানার সময় ক্যামেরাম্যান কোথায় ছিলেন? উত্তর বলবে, হাতিদের কাণ্ড কারখানার সময় ক্যামেরাম্যান গাছের ওপরে বসেছিল। এখানে 2-এর দাগে বলেছে গল্পটি থেকে যুক্ত ব্যঞ্জন আছে এমন শব্দ খুঁজে বের করে লিখি, সেই যুক্ত ব্যঞ্জন দিয়ে নতুন শব্দ তৈরি করি। এই গল্প থেকে যুক্ত ব্যঞ্জন মানে যুক্ত শব্দ, যেমন দেখো যুক্ত ব্যঞ্জন শব্দ কিন্তু, জঙ্গল, এরকম সব, এই যে বাচ্চা, প্রকাণ্ড, বন্ধু, মানে এই যুক্ত ব্যঞ্জন শব্দ লেখার পরে সেই যুক্ত ব্যঞ্জন শব্দ দিয়ে আরেকটা নতুন যুক্ত ব্যঞ্জন শব্দ তৈরি করতে হবে। মানে গল্পের থেকে তোমরা একটা যুক্ত ব্যঞ্জন শব্দ নেবে, সেই শব্দ থেকে আরেকটা নতুন শব্দ তৈরি করতে। গল্পে তো অনেক শব্দ আছে, তোমাদেরকে আমি কিছু কিছু শব্দ যুক্ত ব্যঞ্জন শব্দ বলছি। যদি বাচ্চা লেখো, বাচ্চার নতুন শব্দ কি বলবে? সৌবাচ্চা। অথবা বন্ধু, তাহলে বন্ধুর নতুন শব্দ বলবে বন্ধ বা অন্ধ। তারপরে জঙ্গল, জঙ্গলের নতুন শব্দ হবে মঙ্গল। আরম্ভ, আরম্ভর নতুন শব্দ হতে পারে সম্ভব, সম্ভবেও ময়ভ আছে। মানে তোমাদের যে শব্দটা, মানে যে শব্দটা বলবে যে যুক্ত ব্যঞ্জনটা থাকবে, যেমন আরম্ভর ময় ভটা যুক্ত ব্যঞ্জন, এই ময় ভ দিয়ে আরেকটা নতুন শব্দ বানাতে হবে। উপযুক্ত, উপযুক্তর কয়টা হচ্ছে যুক্ত ব্যঞ্জন শব্দ। এবার এই যুক্ত ব্যঞ্জন এই কয়টা দিয়ে আরেকটা নতুন শব্দ বলতে হবে। বলতে পারো তিক্ত বা ভক্ত, শক্ত বলতে পারো। তারপরে সন্ধ্যা, তাহলে নয় ধ দিয়ে নতুন শব্দ করতে হবে। বিন্ধ্য, নিতান্ত, নিতান্ত নয় ত দিয়ে শব্দ তৈরি করতে হবে। প্রকাণ্ড, প্রকাণ্ড, তাহলে নয় ড দিয়ে একটা শব্দ নতুন শব্দ বানাতে হবে। প্রকাণ্ড তোমরা লিখতে পারো প্রচণ্ড। তারপরে এই তো বেশ অনেকগুলো বলে দিয়েছি।
এবার তিনের দাগে কি আছে? তিনের দাগে আছে, তাহলে এখানে যদি জ উময় গ ল দিই তাহলে কি উচ্চারণ হচ্ছে? জঙ্গল। তারপরে দ উময় গ ল দঙ্গল, অ উময় গ ন অঙ্গন, প্রা পয়রফলা প্রা উময় গ মূর্ধন্য প্রাঙ্গণ। তারপরে চারে আছে বিপরীত অর্থে শব্দ লিখি। বিপরীত শব্দ লিখতে হবে, যে শব্দটা আছে তার উল্টো কথাটা লিখ। উপযুক্ত, তাহলে উপযুক্তর বিপরীত শব্দ হবে অনুপযুক্ত। পিছনে, পিছনের বিপরীত শব্দ হবে সামনে। বুড়ো, বুড়োর বিপরীত শব্দ তোমরা বলতে পারো অনেকগুলো, যুবক অর্থাৎ বাচ্চা বলতে পারো। তফাৎ, তফাৎ মানে তো দূর বোঝায়, তাই দূরের উল্টো কথাটা বলতে হবে। তাই এখানে তফাতের বিপরীত শব্দ নিকট বলতে পারো, নিকট মানে কাছে, অর্থাৎ আরেকটা বলতে পারো মিল, তারপরে আরেকটা বলতে পারো হচ্ছে গিয়ে একরকম। তারপরে আসি পাঁচের দাগে। পাঁচের দাগে কি বলা হয়েছে? বাক্য রচনা করি। এই যে যে শব্দগুলো আছে এই শব্দগুলো দিয়ে এক একটা বাক্য তৈরি করতে বলবে, চিড়িয়াখানায় আমি একটা হাতি দেখেছি। তারপরে মা, মা আমাদেরকে ভালোবাসেন, বা বলতে পারো যে মা আমাদের সবসময় দেখাশোনা করে রাখেন। প্রকাণ্ড, প্রকাণ্ড দিয়ে বলবে, প্রকাণ্ড মানে হচ্ছে বিশাল বড় বোঝায়। প্রকাণ্ড দিয়ে বলবে আমাদের স্কুলের পাশে একটা প্রকাণ্ড বট গাছ আছে। তারপরে মুহূর্ত, বলা যেতে পারে এই মুহূর্তে আমার সামনে থেকে চলে যা। তারপরে গর্ত, গর্ত দিয়ে বলতে পারো গর্তের মধ্যে ইঁদুর চলে গেল। তাহলে আজ আমরা 189 পেজ পর্যন্ত পড়লাম। আমরা কি গল্প পড়েছি? আমরা পড়েছি হাতির মার গল্প। তা তোমাদের মনে রাখতে হবে হাতির মার গল্পটা কে লিখেছে? লীলা মজুমদার লিখেছে। এই গল্প আমরা গল্পটা আজ পড়লাম এবং তার সাথে সাথে প্রশ্নগুলো সলভ করিয়ে দিলাম। আজ তোমাদের এই গল্পটা করিয়ে দিলাম, নেক্সট ভিডিওতে পরের পেজগুলো থেকে সলভ করিয়ে দেব। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটা করে লাইক করবে এবং যারা আমার ভিডিওটি নতুন দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।